আজ আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তি লক্ষ্মী পুজো হয়েছে। এই লক্ষ্মী পুজোটা আমাদের দুদিন ধরে হয়, আজকে হবে আর কালকে সংক্রান্তির দিন হবে। আর আমাদের বাড়ির ঠাকুর গপু ঘুমিয়ে পড়েছে। হয়েছে গপুকেও খড়ের বাউড়ি দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে মহাদেবও সোয়েটার পরে খড়ের বাউড়ি নিয়ে ঘুমিয়ে পড়েছে। মা লক্ষ্মীকেও খড়ের বাউড়ি দিয়ে দেওয়া হয়েছে। এগুলো আবার সকালে তোলা হবে। আজকে পৌষ পার্বণ, রাতে পৌষ আগলাতে হয়। মা এই পৌষগুলোকে সব সিঁদুরের টিপ দিয়ে নিচ্ছে। এখানে ফুলগুলোকে ছিঁড়ে নেওয়া হচ্ছে, সর্ষে ফুল, গাঁদা ফুল। এই যে এটা আমাদের তুলসী মন্দির। প্রথমে তুলসী মন্দিরে পৌষ দেওয়া হচ্ছে। বাড়ির মাঝ উঠোনে পুজো হবে। এখানেও মা চালকুড়ি দিয়ে নিচ্ছে প্রথমে, তারপর একটা পৌষ বসিয়ে নিল। এরপরে ফুল দিয়ে পুজো করছে। পৌষ পার্বণের মন্ত্রটা কি বলতো আমাদের? আমাদের পৌষ পার্বণের মন্ত্র হচ্ছে, এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পৌষ এলো গুড়ি গুড়ি, হাতে নুড়ি কাকালে ঝুড়ি, পৌষ মাস লক্ষ্মী মাস না যেও ছাড়িয়ে। এই মন্ত্রটাই তিনবার করে বলে বলে মা এখানে পুজো করে নিচ্ছে। এরপর একটু মিষ্টি দিতে হয় পৌষকে। জল দিয়ে নেওয়া হচ্ছে। এরপর খড়ের বাউরি মাথায় চাপিয়ে দিয়ে এবার চলে এসেছি আমাদের বাড়ির বার দরজায়। মা এখানে পৌষ পুজো করতে বসে পড়েছে। যাচ্ছে আমাদের বাড়ির বাইরের দিকে, এদিকেও পৌষ দিতে হয়। আচ্ছা, তোমাদের কাদের কাদের এই পৌষ সংক্রান্তি আছে, এই পৌষ পালন করা আছে, আমাকে একটু জানিও তো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের পৌষ সংক্রান্তির ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।